হ্যাঁ ভাইজান, কি বলেন? আপনি বলছেন রেলের নিয়ম অনুযায়ী, হ্যাঁ রেলের নিয়ম অনুযায়ী জরিমানা যেটা সেটা দিবেন না। আপনি 24 ঘন্টার ভিতরে আপনি রেলের সিস্টেমটারে চেঞ্জ করবেন বলছেন।
রেলওয়ে সিস্টেম চেঞ্জ করে আমাদের যে দাবি,
আপনি সেই রকম কাগজপত্র আপনি বলেন, আপনি যে উনি বলছে যে উনি কাগজপত্র জমা দিয়ে আসছে, হ্যাঁ তো আমি আপনাকে বলছি ঠিক আছে আপনি রেল চেঞ্জ করবেন, আপনি আমাকে কথা শেষ করতে দেন।
আমি কাগজ জমা দেওয়া নাই, আপনাকে কাগজ জমা দেওয়া হয় নাই, চেঞ্জ না চেঞ্জ হতে হবে বলেন।
আপনি মোবাইলে ভিডিও করে যে ইয়া থ্রেটগুলো দিতেছেন, আপনি একজন সমন্বয়ক বলতেছেন, আপনি রেলের সিস্টেম আপনি চেঞ্জ করবেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি জরিমানা সহকারে যে টিকিট কাটা সেটা আপনি আজকে করেন। আপনি যদি কালকে রেলের নিয়ম যদি পরিবর্তন করতে পারেন, ঠিক আছে, তাহলে তো আপনার সিস্টেমই আমরা চলতেছি, আপনার সিস্টেমই চলতেছি। আপনারে বললাম যে টিকিট করেন, আপনি টিকিট কাটবেন না। হ্যাঁ আপনি তো টিকিট,
আমি বলিনি আপনার টিকিট কাটবে, আপনি টিকিট দিতে আমি না বলিনি আপনাকে।
হ্যাঁ
আপনি টিকিট দিবেন, টিকিটের যে আপনার 55 টাকা বা 50 টাকা যে টাকাটা আসে এই টাকাটা আমি দিব না।
হ্যাঁ কেন দিবেন না?
কেন দিব না?
এখন জরিমানা সহকারে এয়ারপোর্টে সিস্টেম নাই।
আপনি এয়ারপোর্টে, আপনি এয়ারপোর্ট না কেন, ওরাই আপনাদের ট্রেনে উঠে
আপনি টিকিট পান নাই, আপনি উঠবেন না।
মোবাইল কোর্টে মোবাইল।
আপনি ট্রেনে টিকিট পান না, আপনি উঠবেন না।
আমি টিকিট নাইলে উঠবো না, আমি টিকিট না পেলে উঠবো না।
আপনি যদি টিকিট ছাড়া আপনি ট্রেনে উঠেন, আপনি আমার কথা শেষ করেন।
আমি টিকিট কাটতে চাই, আমি সমন্বয় বই দেখাই না, আমি টিকিট কাটতে চাই, আমি টিকিট কাটতে চাই।
আপনি সমন্বয়কের ভয় দেখায়া, আপনি সমন্বয়কের ভয় দেখায়া আপনার এখন পুরো বাংলাদেশ দেখতাছে, আপনার এখন পুরো বাংলাদেশ দেখতেছে।
দেখো আমি টিকিট কাটতে চাই।
আপনি এই থ্রেটটা দিতেছেন। আপনি শুনেন, আপনি যেদিন থেকে আপনি দেশ পরিবর্তন করতে পারবেন, যে আপনি বলতেছেন রেলের সিস্টেম, এই জরিমানার অপশনটা আপনি তুলে দিবেন, আপনি 24 ঘন্টার ভিতরে এটা পরিবর্তন করে দিতেছেন, আপনি সব কাগজপত্র প্রসিডিউর করে আসছেন, ঠিক আছে?
আমি বলি না প্রচুর করে আসি।
আপনি আপনি এই আপনারা বলেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সাধারণ যাত্রীরাই বলতেছে এ টিকিট না কাটার জন্য, এ টিকিট না কাটার জন্য আপনার রেলের সমন্বয়কের, সে সমন্বয়কের ভান ধরে হইতেছে টিকিট না কেটে সে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে এই লোকটা।
আপনি আপনি শুনেন, আপনি শুনেন, আমি এয়ারপোর্টে আপনি শেষ করেন, আপনি টিকিট কথা বলে নাই, আপনি শুনেন, আপনি শেষ করেন কথা। আপনি এখানে টিকিট কাটতে আসছি, আমি 50 টাকা কেন বেশি দিব?
আপনি টিকিট, আপনারা বলা হয়েছে আপনি টিকিট কাটবেন, আপনি এতদিন দিয়ে আসছেন, এতদিন দিয়ে আসছেন, আপনি রেলের সিস্টেমটা পরিবর্তন করতেছেন, আপনি রেলের সিস্টেম তো পরিবর্তন করতেছেন।
50 টাকা আমি কেন বেশি দিব? না কেন দিব, কেন দিব? আমি স্টেশন থেকে টিকিট পাই না কেন? আমি টিকিট পাই না কেন? আমি সিস্টেম না, আমি আপনি এয়ারপোর্টে গেছি, আমি গিয়ে ওইখানে টিকিট পাই নাই, আমি ওইখানে টিকিট পাই নাই।
আপনি বলছেন 24 ঘন্টার ভিতরে রেল পরিবর্তন করতেছেন। আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি।
না, আমার কথা শেষ করেন, আমি শেষ করি 24 ঘন্টার মধ্যে না।
আপনি 24 ঘন্টার ভিতরে আপনি রেল পরিবর্তন করে দিবেন বলছেন, আপনি এর আগে আপনি টিকিট কাটবেন না।
আপনি আমার কাছে শুনেন, আপনি বলবেন, আমি
আপনারা বলছেন ভদ্রভাবে টিকিট করেন, আপনি আমার ভিডিও করার ভয় দেখান, ইয়া দেখান।
আমি ভিডিও দেখা ভয় দেখাই না আপনাকে,
হ্যাঁ আপনারা আমি বলছি আপনি টিকিট নাই, একে আপনি টিকিট করেন নাই, তারপরে আবার আপনি এসি কেবিনের মধ্যে ঢুকে বসে আছেন।
আপনি লাউডলি কথা বললেন না, নর্মালি কথা বলবেন।
আপনি আমার কথা শুনেন।
আপনি জিনিসটা মিউচুয়ালি শেষ করার ট্রাই করেন।
না, আমি তারে বলছি,
উনি লাউডলি, আপনি লাউডলি কথা বলতেছেন কেন?
আমি
আপনি কিন্তু ওনার সাথে লাউডলি কথা বলতে পারেন
সে টিকিট কাটতেছে না।
না, আমি তো ওনার আইন আমি বলছি যে আমি মানবি।
ভাই, আপনার থেকে কি আমার 50 টাকা জরিমানা সহকারে কাটার কি শখ আমার বেশি হয়ে গেছে?
না? অবশ্যই না। কেন
তো রেলের সিস্টেম উনি বলছে 24 ঘন্টার ভিতরে পরিবর্তন করে দিবে, সে কাগজপত্র জমা দিয়ে আসছে, সে কাগজপত্র জমা দিয়ে আসছে।
আপনি আমি টিকিট কাটতে গিয়ে,
এই দেখেন পিছনে যাত্রীরাও সাক্ষী, সে টিকিট কাটবে না, সেটা হইতেছে মূল কথা।
যে হয়রানি হয়েছি, কেন আমি টিকিট কাটবো আপনাকে? টিকিট দেন আপনি আমাকে না করছি আপনি টিকিট দিতে।
হ্যাঁ, তাহলে আপনার তো আমরা টিকিট করতেই আসছি, আপনি টিকিট, আপনি বলছেন জরিমানা সহকারে আপনি টিকিট করবেন,
আপনি টিকিট দিবেন, কিন্তু আপনি
ভাইয়া আইনের বাইরে গিয়ে উনি টিকিট দিতে পারবেন না।
এখন আপনি নিয়ম পরিবর্তন করতে পারলে আপনি তখন করেন না, সমস্যা কি?
আরে আল্লাহ,
আপনি কি এখানে ওনাকে কোনো পরিচয় দিয়েছেন?
এখানে এসি
আপনি
আমি পরিচয়টা আমি দিব, পরিচয় তো উনি বলতে আছে পরিচয়, পরিচয়
কেবিনের প্যাসেঞ্জার আছে, এরা ডিস্টার্ব হইতেছে।
এখন আপনার কাছে যদি টিকিট থাকে আপনি টিকিট শো করেন, আর যদি না থাকে
নেন, শু করবেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছেন না, ভিডিও করছেন না। আচ্ছা, এখন আসেন, এই টিকিটটা কিসের? এটাতে যখন আমি টিকিটটা কাটি,
ডেটটা কই? 24 সাল 7 মাস 5 তারিখ, 5 তারিখের টিকিট ওনার গত মাসের 7 তারিখ, গত মাসের 5 তারিখ।
এই টিকিটটা দিয়েছে কোথা থেকে? হ্যাঁ, এই টিকিটটা আমাকে দিয়েছে কোথা থেকে? স্টেশনের সামনে থেকে দিয়েছে আমাকে।
আপনি আমার শুনেন, আপনার রেলের সিস্টেম একদিনে পরিবর্তন করা সম্ভব না।
আপনি একদিন ছিল না, আমি এই টিকিটটা কাটার সময়, আমি যখন টিকিটটা কাটি, আমাকে যখন কাউন্টারে যাই তখন আমি কোনো টিকিট পাই নাই, তারা বলে টিকিট নাই।
আপনি যদি পরিবর্তন করতে পারেন, আপনি টিকিটটা আপনি শেষ করেন। আপনি যখন টিকিট ভাই এখন পর্যন্ত
ভাইয়া আপনি একটা সাংবাদিক, আপনি এভাবে কথা বলছেন।
আমি সাংবাদিক না কেউ না, আমি আপনাকে
আমরা সাংবাদিক বললো, স্টুডেন্ট বললো, আমরা অনেক সময় স্টুডেন্টের পকেটে টাকা থাকে না রে ভাই।
আমার কথা শুনেন, কে সাংবাদিক আপনি আমার কথা শুনেন।
আমরাও তো যাই, আমরাও তো যাই, টাকা না থাকলে তো
আমি তার কি জোরপূর্বক করতে পারি?
আচ্ছা ভাই, আপনি এক কাজ
আমরাও তো যাই, দিয়ে যাই, রাখেন।
হ্যাঁ,
করেন, আপনি একটা টিকিট কেটে ফেলান তো চলে।
না না, আমি টিকিট কাটবো, আমার টিকিট কাটার কোনো আপত্তি নাই, আমি কাটিনি বলি নাই।
সে কাটে নেই, সে বলতেছে 24 ঘন্টার ভিতরে রেলের নিয়ম পরিবর্তন করে দিতেছে, তারপরে দেখবেন খেলা।
আপনি এই টিকিটটা কেন এয়ারপোর্টে আমি 50 টাকা বেশি দিয়ে কাটবো?
না, ওনার কথা যুক্তিবদ্ধ আছে, উনি কথা কথা মোবাইল বাইর করতেছে। কি রে বাবা,
না, মোবাইল কেন বাই করবো? আমার অধিকার আছে বাই করার। আমি আপনাকে দেখা দিচ্ছি, আমার অধিকার আছে।
না না, যদি অধিকার নাই, অধিকার নাই।
এই যে আমার অধিকার আছে, আমার অধিকার আমার আছে।
আপনি এখানে, আপনি সাংবাদিক সেটা ঠিক আছে,
আমি যেই হোক, আমি তো সাংবাদিক বলিনি আপনাকে, বলছি
করা উচিত, কিন্তু এখন তো এই আইনটা নাই, এখন আপনি টিকিট ছাড়া যাইবেন এই কারণে।
আপনার তো টিকিট আমি করতে আসছি, আমি টিকিট করতে আসছি।
আমি আপনাকে সাংবাদিক বলি নাই, আমি আপনাকে বলেছি যে এই দেখেন টিকিটটা,
ওনার কথা ভাই ঠিক আছে ভাই, একদিনে কি রেলের নিয়ম পরিবর্তন করা সম্ভব?
টিকিটটা আমি কেন 50 টাকা বেশি দিব? আমি কেন জরিমানা দিব?
চেঞ্জ করা উচিত, সেটার পক্ষে আমিও আছি,
আচ্ছা, উনি
কেন আপনি নাই তো, আপনি নাই, আপনি টিকিট কাটার জন্য বসে আছেন।
সেটার পক্ষে আমিও আছি। আপনি বলতেছেন আপনি 24 ঘন্টার ভিতরে রেলের নিয়ম পাল্টাইছেন, কাগজপত্র দিয়ে আসছেন, সবকিছু করছেন।
আপনি উল্টা পাল্টা কথা বলবেন না। আপনি যে কথা ঘুরাচ্ছেন, আপনার সব রেকর্ড হচ্ছে, আপনি সব কথা ঘুরাচ্ছেন।
পিছনের যাত্রীরা সাক্ষী, পিছনের যাত্রীরা সাক্ষী। আমি কথা ঘুরাচ্ছি না, পিছনে থেকে যাত্রী এসে বলছে, সেটা এখানেও ইয়ে করতেছে।
আপনি এখানে 50 টাকা, এখানে 50 টাকা বেশি, আমি যে লিগেল ওইখান থেকে ইয়ে করছি।
আপনি এশিয়ান টিভি সাংবাদিক, সেটা ঠিক আছে। এটাতে তো আপনার আরো ইলিগাল। আপনি পুরানা টিকিট নিয়ে আসছেন, আপনি পুরানা টিকিট নিয়ে আসছেন, আপনার 5 তারিখে গত মাসে।
আপনি পুরানা টিকিট, আমি আপনাকে দেখাতে চাচ্ছি, আমি দেখাতে চাচ্ছি যে 50 টাকা বেশি আমি লিগেল জন্য আমি আসি, এয়ারপোর্টে আসি, আমি কাটতে পারি নাই।
আরে ভাই, আগে কাটছেন, আজকে আপনার সমস্যাটা কি ছিল? আপনি তো আগে কাটছেন, আপনার আজকে কি সমস্যাটা ছিল?
আমি আজকে না বলি নাই, আমার টিকিট দেন, টিকিট দেন, ওকে ফাইন, আমার টিকিট দেন, আমি দেখাচ্ছি, দেন, টিকিট করেন, কত টাকা বেশি লেখেন, লেখেন, কাটেন, আপনি কাটেন, আমি দেখাচ্ছি, আপনি কাটেন,
আপনি 24 ঘন্টার ভিতরে রেলের নিয়ম পরিবর্তন করে দিবেন বলছেন। হ্যাঁ,
না, কেন নাই।
ঠিক কাটেন, টিকিটটা কাটেন।
আপনার মাইন্ডে লাগতেছে কোথায়, সে কথা কথায় শুধু ফোন বাইর করতেছে, খালি ফোন বাইর করতেছে।
আমার ফোন বাইকের অধিকার আছে, আমি আমার পরিচয় দিয়ে আমি ফোন বাই করতে
হ্যাঁ, না, আপনি সবসময় করতে পারেন না।
ভাইয়া,
পারি।
আপনার পরিচয় না, আপনি এখন আপনার ডিউটিতে নাই,
এইভাবে শোনেন, আপনারা এইভাবে একজন
আমি ডিউটি নাই,
আপনি আপনার
আরেকজন ডমিনেট করলে
আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলেছি
ডিউটিতে নাই, আপনি রেলের নিয়ম পরিবর্তন করবেন, আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি আপনারে, আপনি করেন।
আমি আপনি আমাকে টিকিট দিবেন, টিকিটের কোনো জরিমানা থাকবে না।
বন্ধ করেন।
নিয়ম কি পরিবর্তন হয়েছে?
বন্ধ
নিয়ম পরিবর্তন হয়েছে?
এটা বিএনপি আওয়ামী লীগ নাই কিন্তু।
মোবাইল বন্ধ করে দেন। আমরা সব এটা বাইপাস
আরে যার যার মোবাইল খোলা রাখো।
ভাই বাজারের জন্য না, আমি এয়ারপোর্টে আসবো, আমি টিকিট কাটতে আসি কাউন্টারে, আমি কাউন্টারে টিকিট পাই না।
আপনি এটা বলতে পারেন, ঠিক আছে ভাই, আপনি ওনা যেটা আপনি বলতে পারেন না যে কেন ভাই করতে পারেন না।
আরে ভাই, এটা কি
আমি তো উনাকে কিছু বলি নাই, আমি বলছি আমার টিকিট যদি প্রয়োজন হয়, যদি ফাইন না রাখতে পারেন আমাকে দিবেন, কারণ আমি টিকিট কাটার সময় কেন আমি 50 টাকা বেশি দিব?
ভাই, আপনি তো বারবারই বলতেছেন।
দিব, ওরা তো
আরে আমার তো সেই ইয়াটা, আমার সুযোগটা নাই।
আমি তো শুধু আপনি কিছু বলছি যে আপনি আমাকে আইন চেঞ্জ করছেন।
আপনি তো।